আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন আবার নতুন একটি বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় এটি একটি ব্যাধি হিসেবে রূপান্তরিত হয়েছে। আজকের আলোচনার বিষয়টি হলো অনিদ্রা, যেটাকে আমরা insomnia বলে থাকি। একজন সুস্থ মানুষের দৈনিক 6 থেকে 8 ঘন্টা নিদ্রার প্রয়োজন রয়েছে। এছাড়াও প্রয়োজন অনুসারে মানুষের শরীরের আকৃতিগত কারণে মানুষের প্রয়োজন অনুসারে তারতম্য হয়ে থাকে। অনিদ্রা বা নিদ্রাহীনতা বিভিন্ন রোগের উপসর্গ হিসেবে বা লক্ষণ হিসেবে বর্তমানে প্রকাশ পায়। এছাড়া গুরুপাক ভোজন, উপবাস ও উপবাস থাকা, কোষ্ঠবদ্ধতা, অতিরিক্ত মানসিক টেনশন, অনিদ্রা, মস্তিষ্ক চালনা, মস্তিষ্কের উত্তেজনা, দুশ্চিন্তা, ডায়াবেটিস, হাই প্রেশার, উচ্চ রক্তচাপ, বিভিন্ন কারণে বর্তমানে এই অনিদ্রতার সৃষ্টি হয়ে থাকে। তাই অনিদ্রার চিকিৎসা করার জন্য খুবই প্রয়োজন। বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা অ্যালোপ্যাথিক ঘুমের ওষুধের উপর নির্ভরশীল, কিন্তু এই অতিরিক্ত ঘুমের ওষুধ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই লক্ষণভিত্তিক উপযুক্ত Homeopathic ওষুধ সেবনের মাধ্যমে অনিদ্রা নামক ব্যাধি থেকে অতি সহজেই সুস্থ হওয়া যায়, যার ফলে পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত চিকিৎসা পাওয়া যায়। আজকে আমরা কিছু খুবই গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, যে ওষুধগুলি আমাদের জীবনকে, আমাদের নিজের সুস্বাস্থ্যকে ফিরিয়ে আনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রথম যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেই ওষুধটার নাম হলো ক্যালকেরিয়া কার্ব। তো নিদ্রাহীনতার জন্য রাত্রির পর রাত্রি শুয়ে জাগিয়ে থাকে, তারপরও ঘুম সহজে আসে না, যার কারণে দেখা যায় মনের মধ্যে একই চিন্তা বারবার ফিরে আসে, এবং চোখ বন্ধ করলে বিভীষিকাময় দর্শন দেখা যায়। এ সকল ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব খুবই কার্যকরী একটা ওষুধ, যেটা 30 পাওয়ার সেবনে আমরা এই সমস্যা থেকে সহজে সুস্থ হইতে পারি। এই সমস্যাটি ডাক্তার ফেরিংটনের উদ্ধৃতি থেকে আমরা পেয়ে থাকি যে ক্যালকেরিয়া কার্ব এক্ষেত্রে খুবই কার্যকরী একটা ওষুধ। দ্বিতীয় যে ওষুধটির সম্পর্কে আলোচনা করব সেই ওষুধটির নাম হলো রাউলফিয়া সার্পেন্টিনা। রাউলফিয়া সার্পেন্টিনা সম্পর্কে ডাক্তার অ্যালেন সাহেব যেটা বলেছিলেন যে উচ্চ রক্তচাপ বা স্নায়ু বিধানের উপদায়িতা হেতু অনিদ্রা, উচ্চ রক্তচাপ বা অতিরিক্ত পরিমাণ ব্রেনের অতিরিক্ত স্নায়বিক বিধানের কারণে যদি অনিদ্রা হয়ে থাকে, এক্ষেত্রে রাউলফিয়া সার্পেন্টিনা মাদার 10 ফোঁটা করে প্রয়োগে রোগী অতি দ্রুত নিদ্রার কোলে ঘুমিয়ে পড়ে। এক্ষেত্রে রাউলফিয়া সার্পেন্টিনা বিশেষত যারা মানসিক রোগী, হ্যাঁ, বিশেষত পাগলের চিকিৎসা ক্ষেত্রে খুব ভালো কার্যকরী ভূমিকা পালন করে। তৃতীয় যে ওষুধটা নিয়ে আলোচনা করবো সেটা হলো নাক্সভম। বর্তমান সোসাইটিতে আমরা অধিক রাত্র পরিমাণ জেগে থাকা, অধিক মশলা জাতীয় খাদ্য গ্রহণ এবং অতিরিক্ত মানসিক টেনশন, হ্যাঁ, অনিদ্রা, অতিরিক্ত অধ্যয়ন, বিভিন্ন কারণে আমাদের ব্রেনের উপর যেহেতু অধিক চাপ পড়ে, এক্ষেত্রে আমাদের ঘুম আসে না। এক্ষেত্রে নাক্সভম 30 খুব ভালো কাজ করে। চতুর্থ যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব সেটা হলো ক্যামোমিলা। বিশেষত শিশুদের ক্ষেত্রে, শিশুদের সুনিদ্রা আনয়নের ক্ষেত্রে যে সকল বাচ্চাদের তীক্ষ্ণ মেজাজ, এই সকল ক্ষেত্রে ক্যামোমিলা খুবই ভালো কাজ করে। এক্ষেত্রে ক্যামোমিলা 30 আমরা ব্যবহার করতে পারি। চতুর্থ থুজা। থুজা একটা মেডিসিন যেটা সম্পর্কে, যেটা উদ্ভিদ থেকে তৈরি, উদ্ভিদের ওষুধ। সেটা এটার অনিদ্রার ক্ষেত্রে যে লক্ষণটা পাওয়া যায় যে পুরুষাঙ্গ সারাক্ষণ বিশেষত রাত্রেবেলা বেদনাযুক্ত হয়ে খাড়া হয়ে থাকে, এই কারণে যদি নিদ্রাহীনতা হয়ে থাকে তাহলে থুজা খুব ভালো কাজ করে। পরবর্তীতে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হলো ক্র্যাটিগাস অক্স। সাধারণত হার্ট দর্প বা হৃৎপিণ্ডের দরপরানি বা দুর্বলতা, হার্টের যে কোনো সমস্যাজনিত কারণে যদি অনিদ্রাহীনতা, হ্যাঁ, নিদ্রাহীনতা দেখা দেয়, তাইলে এই ক্ষেত্রে ক্র্যাটিগাস অক্স মাদার খুব ভালো কাজ করে, যা উদ্ধৃতি দিয়েছেন ডাক্তার বরিক। পরবর্তীতে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হলো alpha alpha mother. Alpha alpha মাদারটি স্থির বিশ্রাম এবং স্ফূর্তিদায়ক, বিশেষত যারা শারীরিকভাবে দুর্বল, হ্যাঁ, রুচিহীনতা এবং ক্ষুধাহীনতা ভোগে, হ্যাঁ, যার কারণে যাদের শরীরে হিমোগ্লোবিনের শর্টেজ হয়ে থাকে, এদের ক্ষেত্রেও দেখা যায় আলফা আলফা ব্যবহারে সুন্দর ঘুমের সৃষ্টি হয়ে থাকে। আলফা আলফা মাদার 10 ফোঁটা করে দিনে 2 বার খাবেন, আপনার সুনিদ্রা আসবে, যা ডাক্তার বরিকের উদ্ধৃতিতে পাওয়া যায়। এর পরবর্তীতে আমরা যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হলো ক্যালকেরিয়া আর্টস। ক্যালকেরিয়া আর্টস হলো তীব্র এবং ভীতিকর স্বপ্নর কারণে সে নিদ্রা যেতে পারে না, ভয়ঙ্কর ভয়ঙ্কর সে স্বপ্ন দেখে, হ্যাঁ, যার কারণে তার ঘুম হয় না। এক্ষেত্রে ক্যালকেরিয়া আর্টস 200 2 দিন পর পর দিন 4 বার যদি খায় তাহলে তার সুনিদ্রা আসে। এই উদ্ধৃতিটা আমরা পেয়েছি ডাক্তার জ্ঞান সাহেবের উদ্ধৃতি থেকে। পরবর্তীতে যে ওষুধটা নিয়ে যেটা নিয়ে আমরা আরও একবার আলোচনা করেছি সেটা হলো ক্যালকেরিয়া কার্ভের আরেকটা বিষয় হলো যৌন সঙ্গমের ইচ্ছায় সারা রাত সে জেগে থাকে, ঘুমাইতে পারে না, তার মনে কেবল যৌন সঙ্গমের ইচ্ছাটা মাথায় ঘুরপাক খায়। এই জন্য ক্যালকেরিয়া কার্ভ খুব ভালো কাজ করে। এটাও ডাক্তার ক্যান সাহেবের উদ্ধৃতি থেকে আমরা পেয়ে থাকি। এছাড়া বর্তমান আমরা আরেকটা ওষুধ নিয়ে এখন আলোচনা করব, সেটা হলো অ্যামব্রাগ্রেশিয়া।
অ্যামব্রাগ্রেশিয়া চিন্তার জন্য সে ঘুমাইতেই পারে না, চিন্তার স্রোত, হ্যাঁ, যার কারণে সে ঘুম থেকে উঠে যেতে বাধ্য হয়। এই ক্ষেত্রে অ্যামব্রাগ্রেশিয়া ওষুধটাকে আমরা স্মরণ করব। এই ওষুধটা ডাক্তার বরিক সাহেবের উদ্ধৃতি থেকে আমরা পেয়ে থাকি। এখন ক্যালিব্রম নামক একটা ওষুধ নিয়ে আলোচনা করব, যেটা ডাক্তার অ্যালেন সাহেব এ বিষয়ে বলেছিলেন, দুশ্চিন্তা, শোক, সম্পত্তি অথবা সুনাম নষ্ট বা বৈষয়িক বিপর্যয়ের কারণে যদি অনিদ্রা সৃষ্টি হয়ে থাকে, এক্ষেত্রে ক্যালিব্রোম নিদ্রা আনয়নের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এই উদ্ধৃতিটি আমরা পেয়েছি ডাক্তার অ্যালেন সাহেব থেকে। আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব, সেই ওষুধটির নাম হলো হায়োসিয়েমাস। হায়োসিয়েমাস মাদার বিশেষত আমরা মানসিক রোগীদের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, যা যা দেখা যায় কোনো সুনির্দিষ্ট লক্ষণ নেই, তারপরেও অনিদ্রায় ভোগে। এই ক্ষেত্রে আমরা হায়োসিয়েমাস মাদারকে অনিদ্রার জন্য নির্দিষ্ট হিসেবে ব্যবহার করে থাকি, ভালো রেজাল্ট আসে। এরপরে ক্যালিফস সম্পর্কে আলোচনা করব, যে ওষুধটির নাম হলো ক্যালিফস 6X। এটা বায়োকেমিক ফরম্যাটে পাওয়া যায়, যেটা ব্যবহারে যে কোনো অনিদ্রা রোগীকে আমরা ক্যালিফস 6X ব্যবহারের মাধ্যমে তার স্বাভাবিক নিদ্রা আনয়নের ক্ষেত্রে সাহায্য করতে পারি। পরবর্তীতে যে একটা ইম্পর্ট্যান্ট ওষুধ নিয়ে আলোচনা করব সেটি হলো ইগনেশিয়া। আমাদের দেশে সাধারণত দেখা যায় শোক, যে কোনো মানসিক আঘাত, যে কোনো কারো মৃত্যুজনিত শোক হইতে পারে, বা যে কোনো মানসিক আঘাত, বাবা মায়ের অত্যাচার বা স্বামীর অত্যাচার বা যে কোনো কারণে যদি মানসিক আঘাতজনিত কারণে যদি অনিদ্রা সৃষ্টি হয়ে থাকে, দুঃখ, ভয় ইত্যাদি কারণেও ক্রমাগত সে ঘুমের মধ্যে চমকিয়ে ওঠে, তার ঘুমের মধ্যে কেবল চমকিয়ে ওঠে। এক্ষেত্রে আমরা ইগনেশিয়া আমরা এই ওষুধটাকে স্মরণ করতে পারি। সারা রাত্রি সে একই বিষয়ে স্বপ্ন দেখে, এক্ষেত্রে ইগনেশিয়া খুব ভালো কাজ করে। এছাড়াও লক্ষণভিত্তিক আরও অনেক ওষুধ আছে, তো আমরা বিশেষত যে সকল ওষুধগুলি খুবই কার্যকরী এবং ভালো ফলদায়ক এই ওষুধগুলি নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি যদি আমাদের কাহারও উক্ত লক্ষণসমূহের সাথে মিলে যায়, আমরা উক্ত ওষুধগুলি উপযুক্ত চিকিৎসকের সুপরামর্শক্রমে আমরা উপযুক্ত ওষুধ সেবনে আশা করি আমরা সুস্থতা লাভ করতে পারি। আসলে ইহা ছাড়াও আরও কিছু আমাদেরকে অতিরিক্ত ওষুধের পাশাপাশি আমাদেরকে একটু কিছু নিয়মকানুন পালনের মাধ্যমে আমরা আমাদের নিদ্রা আনয়নের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। আমরা যেহেতু মুসলমান, রাত্রে শোয়ার আগে আমরা যদি রাসূলের সুন্নত হিসেবে ওযু করি শু, এবং বা যারা মুসলিম তারা হাত পা মাথা মুখমণ্ডল এগুলি ধোয়ার মাধ্যমেও সুনিদ্রা আনয়নের চেষ্টা করা যেতে পারে। ইহা ছাড়াও অনেক কোথাও কোথাও উদ্ধৃতি আছে যে যদি রাত্রিবেলা গোসল করা হয়, সেটাও রাত্রিবেলা গোসলের পরে তার সুনিদ্রা আনয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং শোয়ার 1-2 ঘন্টা আগে আমরা মোবাইল জাতীয় ডিভাইস ব্যবহার করা থেকে।